দীর্ঘক্ষণ সহবাসের জন্য ব্যবহার করুন jambu condom. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম jambu condom আট ইঞ্চি। দেখতেই পারছেন প্রোডাক্টটি কোয়ালিটি। এটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের মাঝে, দেখাবো কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা চায়না অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকবে এবং এটা অরিজিনাল সিলিকনের, অরিজিনাল চায়না অরিজিনাল চায়না সিলিকনের। এটা লক সিস্টেম, এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পর এখান দিয়ে লক করে দিবেন। আমরা একটা জেল দিব সাথে, এটার সাথে একটা জেল দিয়ে দিব আপনাকে। জেলটি ব্যবহার করে আপনি প্যানিসটা এদিক দিয়ে দিবেন। প্যানিসটা এদিক দিয়ে দেওয়ার পর এখান দিয়ে লক করে দিবেন। যারা নাকি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাসে সময় দিতে চান, যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন, তাদের জন্য খুবই খুবই উপকারের একটি প্রোডাক্ট। তাদের জন্য প্রোডাক্টটি দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। ডায়াবেটিসের কারণে অনেকে আছেন বাইরা, অনেকে আছেন ডায়াবেটিসের কারণে স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারছেন না, লিঙ্গটা দাঁড়াচ্ছে না এবং দাঁড়ালেও অতি দ্রুত পানিটা আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য খুবই উপকারে আসবে প্রোডাক্টটি। এটা পরিধানে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট স্ত্রীকে সময় দিতে পারবেন। এতে আপনার স্ত্রী খুবই ভালো তৃপ্তি পাবে। এটা খুবই মোটা, এটা পাঁচ ইঞ্চি পরিমাণে মোটা এবং লম্বায় হলো আট ইঞ্চি। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা লক সিস্টেম, লক করে দিলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে করতে পারবেন। লক করে দেওয়ার ফলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট এটা স্ট্রং থাকবে। এটা লক করে দেওয়ার কারণে এটা স্ট্রং থাকবে, যার কারণে আপনার স্ত্রী কাজ করতে পারবে। তো দেখুন প্রোডাক্টটির কোয়ালিটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। রগ রগ বেশি বেশি আছে রগগুলা। এটা যদি আপনি অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি যেখানে চান পাঠিয়ে দেওয়া যাবে। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।